সেই স্বাদ।
বিকেলবেলা ছাদের উপরে সুন্দর একটি পরিবেশে বসে গাছ থেকে আমলা পেড়ে নিয়ে এসে সবাই মিলে একসাথে খেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi blogger B dot ফি। কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যে এখন হচ্ছে আমরা আমলা খাবো, তাই আমলাটা কাটা হচ্ছে। আর ওখানে হচ্ছে লবণ মরিচ সব কিছু ছাদে করতেছি। একটু আগে হচ্ছে আমি মাদ্রাসা থেকে আসছিলাম, তো আসার পর খাওয়া দাওয়া করেছি, করার পর হচ্ছে আমলা পাড়া হয়েছে গাছ থেকে, তাই ভাবলাম যে ছাদের উপরে খাওয়া যাক। সুন্দর পরিবেশে দেখতে ভালো লাগছে, চারদিকটা দেখতেই পাচ্ছেন একদম সবুজ সবুজ, তো একটু গরমও লাগছিল আর কি। তো যাই হোক, আর এখন যেহেতু একটু বৃষ্টি পড়ছে, আবার একটু রোদ হচ্ছে, একটু ঠান্ডা লাগছে, আবার একটু গরম লাগছে। আর টক জাতীয় খাবারগুলো কিন্তু গরমে খেতে অনেক মজা লাগে। তো যাই হোক, এই যে আমরা এখন হচ্ছে আমলা খাচ্ছি। আর এই বছরে প্রথম কে কী আমলা খেয়েছেন তারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো এই যে আমলাটা ছিল শেষ, এখন হচ্ছে কেটে নিচ্ছে আর কি, এরপরে সবাই মিলে একসাথে বসে খাবো।
ও গাছ লাগে। সেই স্বাদ।
ভিডিওটা দেখে যদি কারো খেতে ইচ্ছে করে তাহলে কিন্তু আমার দোষ নেই। যাই হোক, খেতে কিন্তু অনেক মজা ছিল, মানে আমলাগুলো তেমন টক ছিল না, একদমই মানে একদম ঠিকই ছিল, খেতে কিন্তু অনেক মজা লাগছে। তো আজকে ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দাদা এখন একটা দাদা।